আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম আপনাদের জন্য ইউনিক কালেকশন চ্যানেলের পক্ষ থেকে একটি ধামাকা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু যেই শাড়ি কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি খুবই চমৎকার ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটির খাড্ডি কটন ফ্যাব্রিক্সের উপর খুবই সুন্দর লাক্সারি স্টাইলের কাজ করা, জাস্ট ওয়াও, একদম দেখার মতো নান্দনিক সৌন্দর্য প্রত্যেকটা শাড়ির মধ্যে লেগে আছে। পাড় থেকে শুরু করে পুরো শাড়ির জমিনটা কিন্তু জাস্ট ওয়াও। তো আপনাদেরকে আমি আজকে এই কালারগুলো সবগুলো দেখাবো না, একটা জাস্ট শাড়ির জমিনটা দেখাবো। মূলত আমরা হোলসেল করে থাকি, আর হোলসেলে পেতে হলে আপনারা আমাদের যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন কিভাবে কোথায় এই শাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো আমাদের শোরুমটা হচ্ছে বঙ্গবাজার ইউনেস্কো টাওয়ারে। তো এটার মধ্যে বেশ কটা কালার, আর আঁচলে কিন্তু টার্সেল করা রয়েছে। আর এগুলোর অফার প্রাইসে থাকবে মাত্র 3000 টাকা। তো অরিজিনাল ইন্ডিয়ান খাড্ডি কটনের শাড়িগুলো আপনারা 3000 টাকায় পেয়ে যাবেন। এখানে যে কটা কালার আছে কালারগুলো দেখা যাচ্ছে, আমি শো করে দিয়েছি। আমি একটা শাড়ি আপনাদেরকে জাস্ট খুলে দেখাবো। তো আপনারা সরাসরি আমাদের শপে আসলেও দেখে নিতে পারবেন, অথবা অনলাইনে পারচেসের সুবিধা রয়েছে। আর যারা বিজনেস করছেন তারাও কিন্তু এগুলো সেট ওয়াইজ নিয়ে নিতে পারেন। তো বিজনেসের জন্য প্রাইসটা আরেকটু রিজনেবল করা হবে, যতটা ডিসকাউন্ট করা যায় আমরা ইনশাল্লাহ করে দেবো। আপনারা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখালাম। আঁচলের অংশ থেকে শুরু করে পুরো পাড়টাই কিন্তু আপনার সুন্দর করে কাজ করা থাকবে। জমিনের কাজটা অনেক সুন্দর, নিখুঁতভাবে কাজগুলো করা রয়েছে। তো 3000 টাকা হলে আপনারা অরিজিনাল খাড্ডি কটনের শাড়িগুলো পেয়ে যাবেন। তো আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন বা আপনারা সরাসরি শপে আসতে পারবেন। যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন আমাদের ঠিকানাটা। সো ভিউয়ার্স, আশা করি আমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।